এক গ্রামে বাস করত এক গরিব ছেলে। তার কেউ ছিল না, সে একাই থাকত। কিন্তু ছেলেটি ছিল সৎ ও দয়ালু। সে একদিন জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার সামনে একদল হাতি দৌড়ে পালাচ্ছে। আর হাতিগুলো বলছে, বাঁচাও আমাদের, বাঁচাও, আমাদের বন জঙ্গল ওরা কেটে নিয়ে যাচ্ছে, কেউ আমাদের বাঁচাও। তখন ছেলেটি বলল, ও হাতি ভাই, ও হাতি ভাই, কি হয়েছে? তখন হাতিটি থেমে বলল, দুষ্টু লোকেরা আমাদের জঙ্গল কেটে নিয়ে যাচ্ছে। তখন ছেলেটি বলল, ভয় আর কত পালিয়ে বেড়াবে? আজ না হয় এ জঙ্গল থেকে পালাচ্ছ, কাল না হয় আবার দুষ্টু লোকেরা ওই জঙ্গলে এসে আবার জঙ্গল কেটে নিয়ে যাবে। এভাবে কতদিন পালিয়ে বেড়াবে তোমরা? প্রতিবাদ করে লড়াই করতে হবে। আমরা এ জঙ্গল থেকে কোথাও পালিয়ে যাব না, প্রতিজ্ঞা করো। তখন হাতিগুলো আবার জঙ্গলে ফিরে যেতে লাগল।
হ্যালো ছোট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। বাই বাই বন্ধুরা।